আল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ শাইখে চরমোনাই রব্বুল আলামিন, রাত নাই দিন নাই আল্লাহ। আল্লাহ, ঘুম নাই, খাওয়া নাই আল্লাহ, বিশ্রাম নাই, সারাদিন আল্লাহ, সারা রাত 24 ঘন্টা ইসলামের জন্য কত পরিশ্রম করতেছে আল্লাহ। আল্লাহ, তার এই পরিশ্রমকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, তার মেহনতের ওসিলা করিয়া, হাক্কানি ওলামায়ে কেরামের ওসিলা করিয়া আল্লাহ, বাংলাদেশে আল্লাহ, বাংলাদেশের সংসদে কোরআন হাদিসের হুকুম কায়েম করে দেন আল্লাহ। আল্লাহ, আগামীর বাংলাদেশ কোরআন হাদিসের বাংলাদেশ বানায় দেন আল্লাহ। আর কোন নাস্তিক আমরা চাই না, কোন স্বৈরাচার চাই না আল্লাহ। বাংলার জমিনে কোরআন হাদিসের রাষ্ট্রবিধান, সংবিধান কায়েম করে দেন আল্লাহ। এ আল্লাহ, আর জালেমদের হাতে আমরা বন্দী হতে চাই না আল্লাহ। আল্লাহ, যে সমস্ত জালেমরা ইতিপূর্বে কত মানুষকে হত্যা করেছে, কত টাকা পয়সা লুট করেছে আল্লাহ। আল্লাহ, দীর্ঘ কয়েক বছর আমরা ওলামায়ে কেরাম, সাধারণ মানুষ আল্লাহ, বাক স্বাধীনতা পাই নাই আল্লাহ। আল্লাহ, স্বাধীনতার পর থেকে কোন সরকারকে দেখি নাই যারা ওলামায়ে কেরামকে বাক স্বাধীনতা দিয়েছিল আল্লাহ। আল্লাহ, আমরা চাই না কোন নাস্তিকদেরকে তারা ক্ষমতায় আসুক আল্লাহ। আল্লাহ, যারা মৌলবাদ বলে গালি দেয়, আল্লাহ, তাদেরকে আমরা ক্ষমতায় আর দেখতে চাই না। আল্লাহ, যারা আলেমদের উপর গুলি চালায়, সাধারণ মানুষের উপর গুলি চালায়, মানুষের ঘর ভাঙচুর করে আল্লাহ, এমন জালেমদেরকে আমরা আর দেখতে চাই না আল্লাহ। আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ জানাই মালিক, বাংলাদেশ যেন কোরআন হাদিসের বাংলাদেশ হয়, সেই তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, বাংলাদেশটা আফগানিস্তানের মতন কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, বাংলাদেশ সাহাবায়ে কেরামের সোনালী যুগের মতন কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, বাংলাদেশে এখন ওমরের মতন শাসক পয়দা করে দেন আল্লাহ। আল্লাহ, ওমরের মতন শাসক বাংলার জমিনে আপনি পয়দা করে দেন আল্লাহ। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মতো একজন শাসক আল্লাহ বাংলাদেশে তৈরি করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, বাংলাদেশে অতি দ্রুত ইসলামী হুকুমত কায়েম করার তৌফিক দান করেন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. وارحمنا معهم. آمين، آمين. برحمتك يا أرحم الراحمين.